হয়নি হয়নি, এইগুলো তো ধরাতে হবে।
হয়েছে, থাকবে পাখার হয়।
হ্যাঁ, এটা তো ওটা নিববে না, চট করে নিববে না।
জয় তাই জয় গৌর হরি বল, জয় শ্রী মহাপ্রভু।
থেকে ধরাচ্ছে।
গৌর হরি বল। যস্য প্রসাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদ গতির্গতোয়পি ধয়ং স্তবন্তষ্টা যশস্বী সঙ্গং বন্দে গুরু শ্রীচরণার গুরুবে গৌরচন্দ্রায় রাধিকস্তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্ত তদ্ভক্তায় নমো নমঃ।
থাকবে।
অজানলম্বিত ভোজ কনকাবদাউত সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্বর দ্বিজবর যুগধর্ম পাল বন্দে জগৎপ্রিয় করু করুণায়বতার।
একটু এদিক, আমি আর একটু এই জায়গায় জায়গা দেবেন।
বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহদিত গৌরোদয়ে পুষ্পবন্ত চিত্রসন্দ কমল পরারপি কচরিং চিরাৎ করুণায় অবতীর্ণ খলু সমর্পয়ত উন্নত উজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়ং হরিপুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপি কুশলার্য স্ফুল্ল স্ফুরতবা শচীনন্দন নবীনাং হেম গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী বন্দে রাধা হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী ভৈত্যায় কেশবস্য কৃষ্ণভক্তি প্রদেবী সত্যবত্যৈ নমো নমঃ। নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী বসং ততো জয় উদীরয়েৎ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করিময়ী চরণ বন্দন যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। সর্বশ্রোতা বৈষ্ণবের মই করি নমস্কার, সবে পদধূলি দেহ মস্তকে আমার। জয় জয় গৌর ভক্ত গৌর যার প্রাণ, কৃপা করি সবে মোরে ভক্তি দেহ দান। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার ভগবান ভলে গৌর হরি বল হরি বল।
ওইবার দিয়ে দিলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ,
আমি আবার চান
ওই কোনায় তার
জয় নিতাই।
বড় বড়
কলিযুগ পাবনাবতার
তারপর
প্রেম পুরুষোত্তম অখণ্ড পরতত্ত্ব রসসীমা রাধা মাধব মিলিত তনু করুণার অবতার দয়ার অবতার
গামছাটা কোন জায়গায় মেলছে গামছাটা?
করুণার সাগর কৃপার সাগর সর্ব অবতারের অবতারী পরম প্রেমময় শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীমান মহাপ্রভুর চরণে সশ্রদ্ধ অনন্ত কোটি ভক্তি প্রণাম নিবেদন করে
আস্তে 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 দিয়ে
কারণ্য ঘন শ্রীবিগ্রহ দীক্ষাগুরু শিক্ষাগুরু সকল গুরুবর্গের চরণ বন্দনা করে
একটু সাউন্ড
মহতি ভাগবত সভায় উপবিষ্ট নির্মল ভজনানন্দী চরিত্র স্নেহময়ী মাতৃমণ্ডলী মহাপ্রভুর মনোভীষ্টকারী প্রিয় ভক্তগণ, সকল ভক্তচরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি নিবেদন করে করুণার করুণালয় শ্রী শ্রী নিতাই সুন্দর সর্ব অবতারের সার ও শিরোমণি নবদ্বীপচন্দ্র গৌর হরি বিশ্ববৈষ্ণব বরেণ্যকুল মুকুটমণি গৌড়ীয় বৈষ্ণব আচার্য শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চরণ, যিনি আজ থেকে কয়েক শতাব্দী পূর্বে মধুময় শ্রীধাম বৃন্দাবনে নিষ্কিঞ্চন গোস্বামীবৃন্দের বিশেষ অনুরোধে এবং অনুকম্পায় যিনি রচনা করেছিলেন জগতের মহাদান স্বরূপ চৈতন্য লীলাময় একটি অনুপম গ্রন্থ, যার নাম শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। সেই চৈতন্য চরিতামৃতের অন্তলীলার একাদশ পরিচ্ছেদের কথায় শ্রবণ স্মরণ মনন কীর্তনে আমরা ব্রতী হব। যেহেতু এটা আমার যে দাদুগুরু, তার প্রমাত্র শ্রীগুরুদেবের আজকে সেই উপলক্ষে মহতি ভাগবত অনুষ্ঠান। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চরণ তিনি পূর্ব লীলাতে তিনি ছিলেন কস্তুরী মঞ্জুরি। তিনি তার গুরুদেব রঘুনাথ দাস গোস্বামী তিনি কৃপাপাত্র ধন্য। যে রঘুনাথ দাস গোস্বামী পূর্ব লীলাতে ছিলেন রতি মঞ্জুরি, যিনি শ্রীক্ষেত্র নীলাচল পরিধামে গম্ভীরাতে শ্রীমান মহাপ্রভুর নিবৃত্তে তিনি সেবা করেছিলেন। স্বরূপের রঘুনাথ হয়েও মহাপ্রভুর সেবায় তিনি ব্রতী ছিলেন। এই যে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতম গ্রন্থ আর চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত গ্রন্থ রচনা হয়েছে বা প্রণয়ন হয়েছে স্বরূপ দামোদরের কর্চার উপরে ভিত্তি করে, আর চৈতন্য ভাগবত রচনা হয়েছে মুরারি গুপ্তের কর্চার উপর ভিত্তি করে। আচ্ছা, কর্চা কাকে বলে? কর্চা মানে হচ্ছে একদিনের দিন পঞ্জি। আমরা যেরকম অনেক মানুষ আছে এই জগতে যারা ডায়েরি লেখে, সকাল থেকে রাত্রি পর্যন্ত যা কর্ম তিনি করেন সারাদিনের সমস্ত কাজগুলোকে তিনি একটা ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করে। এই একদিনের দিনপঞ্জি যেটা, তাকে বলা হয় কর্চা। তাহলে এই যে চৈতন্য ভাগবতের মধ্যে মহাপ্রভুর এই 48 বছর লীলার কাল, তাহলে এই আদি লীলা যিনি নবদ্বীপে যে লীলা করেছেন, চৈতন্য ভাগবতের মধ্যে মহাপ্রভুর এই আদি লীলা বর্ণিত আছে। এই বৃন্দাবন দাস ঠাকুর মহাপ্রভুর চরিত্র তাম্বুলে যার জন্ম হয়েছে, মহাপ্রভুর অন্যতম পার্ষদ ভক্ত হরিকর, তিনি হচ্ছেন মুরারি গুপ্ত, যিনি ত্রেতা যুগে ছিলেন হনুমান, তিনি এইবার আধুনা কলিযুগে গৌরলীলাতে তিনি এবার হলেন মুরারি গুপ্ত।
দেখো, সত্য যুগের যারা ভক্ত ছিলেন তারাই কলিযুগের লীলায় আছেন। ত্রেতা যুগের যারা ভক্ত ছিলেন তারা কিন্তু অনেকেই নাই। যেমন সত্য যুগের প্রহ্লাদ এই কলিযুগের গৌরলীলাতে আছেন। সত্যযুগের প্রহ্লাদকে মহাপ্রভুর অন্যতম ভক্ত তিনি হচ্ছেন বাসুদেব দত্ত। তিনি সত্যযুগের লীলায় তিনি ছিলেন প্রহ্লাদ, কিন্তু গৌরলীলাতে এইবার তিনি হলেন বাসুদেব দত্ত, মুকুন্দ দত্তের জ্যেষ্ঠ ভ্রাতা। যেমন ত্রেতা যুগের সব সঙ্গী কিন্তু এই কলিযুগের লীলায় নাই। যেমন ত্রেতা যুগে মুরারি গুপ্ত, তিনি এইবার ত্রেতা যুগের হনুমান তিনি হয়েছেন মুরারি গুপ্ত, কিন্তু ত্রেতা যুগের ভরত নাই। কিন্তু ত্রেতা যুগের বিভীষণ কলিযুগে নাই, কিন্তু সত্যযুগের প্রহ্লাদ আছে, ত্রেতা যুগের হনুমান আছে, দ্বাপর যুগের সমস্ত পার্ষদরা এই গৌরলীলায় এসেছে। তাহলে শ্রীমান মহাপ্রভুর 48 বছর লীলার কাল। তাহলে আদি লীলা, সেই লীলা বর্ণিত হয়েছে কোথায়? না মুরারি গুপ্ত সেই কর্চার মধ্যে তিনি সেই লীলাগুলোকে তিনি বর্ণিত করেছেন। আর চৈতন্য ভাগবতের মধ্যে বৃন্দাবন দাস ঠাকুর তিনি এই আদি লীলায় এই বৃন্দাবন দাস ঠাকুর সমস্ত কিছু বর্ণিত করেছেন। কিন্তু মহাপ্রভুর যে অন্তদশা, মহাপ্রভুর যে শেষ লীলা, চৈতন্য চরিতামৃতে আদি, মধ্য এবং অন্ত, অন্তলীলার আবার দুই ভাগ। তাহলে মহাপ্রভু গম্ভীরাতে বসে দ্বাদশ বৎসর তিনি অতি নিভৃতে রাধা মাধুর্য রসকে তিনি অশেষে বিশেষে আস্বাদন করেছেন। তার সাক্ষী স্বরূপ কে ছিলেন? রায় রামানন্দ এবং স্বরূপ দামোদর। শ্রীমান মহাপ্রভু কি করতেন? না গম্ভীরাতে বসে তিনি এই রাধা মাধুর্য রসকে তিনি অশেষে বিশেষে আস্বাদন করেছিলেন। তাহলে সেই সময় যে মহাপ্রভুর যে ভাব হয়েছিল, শ্রীমান মহাপ্রভু সন্ন্যাস হওয়ার পরে তিনি রাধারানীর ভাবে তিনি বিভাবিত। তাহলে মহাপ্রভুর যে এই যে অন্তদশা, সেই অন্তদশা যারা প্রত্যক্ষ করেছে, কে করেছে? স্বরূপ দামোদর এবং রায় রামানন্দ। স্বরূপ দামোদর হচ্ছে পূর্বলীলাতে ললিতা সখী, আর রায় রামানন্দ হচ্ছে বিশাখা সখী। আর সেই ব্রজের কৃষ্ণ, সেই ব্রজের কৃষ্ণ তিনি রাধা মাধুর্য রসকে অতি নিভৃতে দুইজন অন্তরঙ্গ পার্ষদকে নিয়ে তিনি আস্বাদন করছেন। এই যে শ্রীমান মহাপ্রভুর গম্ভীরাতে যেমন যেমন ভাব হয়েছিল, এই সমস্ত ভাবকে যিনি সচক্ষে দর্শন করেছেন আর কর্চার মাধ্যমে যিনি গ্রন্থি করেছেন বা লিখে রেখেছেন, তিনি হচ্ছেন স্বরূপ দামোদর।
এই স্বরূপ দামোদর এই কর্চার উপরে ভিত্তি করে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এই চৈতন্য চরিতামৃত গ্রন্থ রচনা করলেন। তাহলে চৈতন্য ভাগবত রচনা হলো বৃন্দাবন দাস ঠাকুর যে রচনা করলেন মুরারি গুপ্তের কর্চার উপর ভিত্তি করে, আর চৈতন্য চরিতামৃত রচনা হলো স্বরূপ দামোদরের কর্চার উপরে ভিত্তি করে। অষ্টবিংশ চতুর্যুগে দ্বাপরের শেষ ভাগে সর্ব অবতারের অবতারী কৃষ্ণচন্দ্র তিনি আবির্ভূত হলেন। আর অষ্টবিংশ চতুর্যুগে দ্বাপরের পরে যে কলি, সেই কলিতে আবির্ভাব হলেন, অবতীর্ণ হলেন সর্ব অবতারের অবতারী কলিযুগ পাবন অবতার রাধাকৃষ্ণ মিলিত বিগ্রহ শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীমান মহাপ্রভু। তাই কলিযুগটা বড় ধন্য। নিত্যানন্দ আবেশমূর্তি শ্রী নরোত্তম দাস ঠাকুর তিনি বললেন, প্রণামহ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার, ঘোর কলি পাপাচ্ছন্ন অন্ধকারময়, পূর্ণ শশধর ভেল চৈতন্য উদয়। আত্মার ডুবে গেল তিমির প্রকাশ, শচীগর্ভ সিন্ধু মাঝে চন্দ্রের প্রকাশ। তাহলে আজকে অকলঙ্ক চাঁদের উদয় হয়েছে নদিয়ার ভাগ্যাকাশে। তাই কলিজীব বড় সৌভাগ্যবান, কলিজীব বড় সৌভাগ্যবতী। আচ্ছা, শ্রীমান মহাপ্রভু তিনি অবতীর্ণ হলেন শচীগর্ভ সিন্ধু মাঝে। বৃন্দাবনে স্বয়ং ভগবান, স্বয়ং ভগবানকে যিনি সর্ব ঐশ্বর্যের অধিকারী, ঐশ্বর্য, বীর্য, শ্রী, যশ, জ্ঞান আর বৈরাগ্য, এই সমগ্র এই ছয়টা শক্তি, ছয়টা ঐশ্বর্য পরিপূর্ণ একমাত্র কৃষ্ণের মধ্যেই আছে। কারো মধ্যে ঐশ্বর্য আছে তো বীর্য নাই, কারো বীর্য আছে তো জ্ঞান বৈরাগ্য নাই, তাহলে একটা না একটা কম আছে। কিন্তু পরিপূর্ণ হিসাবে একমাত্র গোবিন্দের মধ্যেই নিত্য বর্তমান ছয়টা ঐশ্বর্য, ঐশ্বর্য, বীর্য, শ্রী, যশ আর জ্ঞান বৈরাগ্য। তাহলে পূর্ণতম কৃষ্ণ হচ্ছে এই লীলাধারী কৃষ্ণ। দ্বারকাতে কৃষ্ণ আছে, মথুরাতেও কৃষ্ণ আছে। এই কৃষ্ণ জীবের কিন্তু আরাধ্য নয়। আরাধ্যকে শাস্ত্র বললেন ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ। ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ তিনি হচ্ছেন কলিজীবের বা আমাদের উপাস্য তত্ত্ব বা আরাধ্য তত্ত্ব।
দ্বারকায় যে কৃষ্ণ আছে এটা হচ্ছে পূর্ণ কৃষ্ণ, মথুরাতে যে কৃষ্ণ আছে সেটা পূর্ণতর কৃষ্ণ, আর বৃন্দাবনে যে কৃষ্ণ আছে এটা পূর্ণতম কৃষ্ণ। তাহলে দ্বারকায় যে কৃষ্ণ এটা কৃষ্ণ নয়, এটা নারায়ণ। মথুরায় যে আছে তিনিও নারায়ণ, পূর্ণতম কৃষ্ণ। তাহলে পূর্ণতম কৃষ্ণ তিনি শ্রী বৃন্দাবনে তিনি 30 কোটি গোপীদের নিয়ে রাসস্থলীতে তিনি রাস করছেন। আর রাস করতে করতে শ্রী গোবিন্দের চিত্তের মধ্যে রাধারানীর সুখময়ী তাৎপর্যটা শ্রী গোবিন্দের আজকে লোভ হয়েছে। আমাদের 12টা রস আছে, এই 12টা রসের মধ্যে 5টা রস বৃন্দাবনে বর্তমান: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য আর মধুর। এই যে 5টা রস, এই 5টা রসের মধ্যে যারা সখ্য রসের ভক্ত, যারা দাস্য রসের ভক্ত, যারা বাৎসল্য রসের ভক্ত, কারো ভাব দেখে বা ভালোবাসা দেখে শ্রী গোবিন্দের লোভ হয় নাই। লোভ হলো কার? না শ্রীমতী রাধারানী। তাহলে কৃষ্ণ কি আর ভক্ত কি? ভক্ত হচ্ছে আশ্রয় তত্ত্ব, আর শ্রী গোবিন্দ হচ্ছে ভগবান হচ্ছে বিষয় তত্ত্ব। তাহলে বিষয় তত্ত্ব আজকে গোবিন্দের লোভ হয়েছে, বাসনা হয়েছে। আচ্ছা, বাসনা কার হয়? শাস্ত্র বলে যিনি অপূর্ণ তার বাসনা হয়, যিনি অপূর্ণ তার বাসনা হয়, কিন্তু যিনি পূর্ণ তার কখনো বাসনা নাই। এ সংসারে যার সবকিছু আছে তার কোনো বাসনা থাকে না, তিনি তো সবকিছুতেই পূর্ণ। শাস্ত্র বলছে কৃষ্ণ হচ্ছে পূর্ণ, শ্রীরাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান। তাহলে কৃষ্ণ হচ্ছে পূর্ণ। কৃষ্ণ পূর্ণ কিসে? শব্দ, স্পর্শ, রূপরস, গন্ধে কৃষ্ণ হচ্ছে পূর্ণ। তাহলে যিনি পূর্ণ আজকে তার মধ্যে অভাব হয়েছে। বলে অভাব কেন হলো? বলে কিসের অভাব হলো? কৃষ্ণ হচ্ছে বিষয় তত্ত্ব, রাধারানী হচ্ছে ভক্ত, তিনি আশ্রয় তত্ত্ব। তাই আজকে রসকৌতুকী গোবিন্দের একটা লোভ হয়েছে, রসকৌতুকী গোবিন্দের লোভ আছে। গোবিন্দ তত্ত্বেতে কিন্তু পূর্ণ, অপূর্ণ কিসে? কৃষ্ণ তত্ত্বেতে পূর্ণ, অপূর্ণ কিসে? শাস্ত্র বললেন রসে কৃষ্ণ অপূর্ণ, স্বজাতীয় রসে কৃষ্ণ পূর্ণ। কৃষ্ণ কোন রসে পূর্ণ? বললেন শাস্ত্র বললেন স্বজাতীয় রসে, স্বজাতীয় রসে কৃষ্ণ পূর্ণ, কিন্তু বিজাতীয় রসে কৃষ্ণ আজ অপূর্ণ। এই বোধটা কৃষ্ণের মধ্যে হয়েছে।
স্বজাতীয় রসে কৃষ্ণ পূর্ণ, আর বিজাতীয় রসে কৃষ্ণ অপূর্ণ। তাই আজকে ওই আশ্রয় তত্ত্বের আস্বাদনটা, বিষয় তত্ত্ব শ্রী ভগবান সেইটাকে আস্বাদন করতে চায়, কিন্তু ভগবত সত্তায় ভক্তের ভাবকে, ভক্তের প্রেমকে, ভক্তের অনুরাগকে কখনো আশ্রয় করা যায় না। ভক্তের ভাবকে আশ্রয় করতে গেলে, ভক্তকে প্রেমকে আশ্রয় করতে গেলে সেটা একমাত্র ভক্তই পারে, ভগবান পারে না। বলে কেন? ভক্তের কাছে এবং ভগবান, শ্রী ভগবানের কাছে আছে কৃপা, ভগবানের কাছে এই কৃপা সম্পদটা আছে, আনন্দটা গোবিন্দের মধ্যে আছে। কিন্তু কি মজার কথা, যতক্ষণ আনন্দ গোবিন্দের মধ্যে আছে, গোবিন্দ সেই আনন্দ অনুভব করতে পারে না। আনন্দটা কিন্তু গোবিন্দের মধ্যে। শাস্ত্র বলে আনন্দ কখন অনুভব হবে? বলে যখন এই আনন্দ গোবিন্দের মধ্য থেকে ভক্তের মধ্যে যাবে। তাহলে শ্রী গোবিন্দের মধ্যে আছে কৃপা, আর সেই কৃপা যখন ভক্তের মধ্যে যাবে তখন কি হবে? বলে ভক্তের মধ্যে সেই কৃপা যখন যায় তখন হয় ভক্তি। বলে কি করে? বলে দেখো, দোকান থেকে আসে ছানা, দোকান থেকে আসে ময়দা আর চিনি, কিন্তু ময়দার কাছে যখন আসলো তখন ময়দা কি করে? বলে ওই ময়দা আর চিনি দিয়ে আগুনে পাক করে তখন তা দিয়ে সন্দেশ তৈরি করলো। ঠিক ভক্তের কাছ থেকে আসলো কৃপা, ভগবানের কাছ থেকে আসলো কৃপা, ভক্তের কাছে গুরু বৈষ্ণবের কৃপা নিয়ে ভজনের পাকে সেটাকে সন্দেশে রূপান্তরিত করল। তাহলে আনন্দটা ছিল কার মধ্যে? শ্রী গোবিন্দের মধ্যে। কিন্তু এতক্ষণ আনন্দ গোবিন্দকে আনন্দ দিতে পারছিল না। সর্ব আনন্দের কেন্দ্রভূত হচ্ছে শ্রী গোবিন্দ।